ওয়াটগঞ্জের সত্য ডাক্তার রোডে উদ্ধার হয় কয়েকটি কালো প্লাস্টিকের ব্যাগ, যার মধ্যে একটিতে ছিল এক মহিলার কাটা মুন্ডু, আর একটিতে ছিল বুকের অংশ, এবং তৃতীয় প্লাস্টিকে ছিল সেই মহিলারই পায়ের অংশ। আজ আমি আপনাদেরকে শোনাব ওয়াটগঞ্জ থানার নিরঞ্জননগরে ঘটে যাওয়া এক নৃশংস হত্যাকাণ্ডের কাহিনী। রুমা সরখেল থাকত ওয়াটগঞ্জের নিরঞ্জননগরে। স্বামী, সন্তান, শাশুড়ি, ভাসুর আর ননদকে নিয়ে তার সংসার। বিয়ের প্রথম প্রথম রুমার স্বামী বেশ ঠিকঠাকই ছিল, রেলের গ্রুপ ডির পদে চাকরি করত। কিন্তু বিয়ের 2-3 বছরের মধ্যেই মদের নেশায় আসক্ত হয়ে পড়ে রুমার স্বামী। তাকে 2-3 বার রিহ্যাবে পাঠাতেও হয়, কিন্তু প্রতিবারই সে সেখান থেকে পালিয়ে আসে। বাপের বাড়ির সঙ্গে শ্বশুর বাড়ির সম্পর্ক ভালো না। সব মিলিয়ে বড়ই দুঃখের জীবন রুমার। এরই মধ্যে রুমা খেয়াল করে যে তার অবিবাহিত ভাসুর তার ঘরের মধ্যে মরার খুলি দিয়ে কিসব তন্ত্রমন্ত্র করে। এসব নিয়ে বেশ ভয়েই থাকত রুমা। ঘটনার আগের দিন রুমার স্বামী রিহ্যাব থেকে ফিরে আসে এবং তার দাদার পকেট থেকে 500 টাকা চুরি করে। এই নিয়ে ভাইকে মানে রুমার স্বামীকে মারধরও করে রুমার ভাসুর। তখন রুমার স্বামী তার শ্বশুর বাড়ি মানে রুমার বাপের বাড়িতে পালিয়ে গিয়ে লুকিয়ে থাকে। আগে থেকেই জমি জমা নিয়ে ঝামেলা চলছিল রুমার এবং তার ভাসুরের মধ্যে। ভাসুরের চুরি যাওয়া 500 টাকা তাকে ফেরত দিতেই আবার নতুন করে অশান্তি শুরু হয়ে যায় রুমার আর তার ভাসুরের। রুমার তার ভাসুরকে বলে যে তার এই তন্ত্রমন্ত্রের কথা সে সবাইকে বলে দেবে। ব্যাস, মাথায় রাগ চড়ে যায় রুমার ভাসুরের। ঘটনার দিন তার শয্যাশায়ী মা, বোন এবং রুমার ছেলেকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তারপর হঠাৎ চপার দিয়ে আঘাত করে রুমাকে। মাথা, দেহ সব কুচি কুচি করে কেটে একটি কালো প্লাস্টিকে ভরে। তারপর সেগুলো রেখে দিয়ে আসে সত্য ডাক্তার রোডের একটি জায়গায়। পরদিন সকালে সে নিজেই চলে যায় রুমার বাপের বাড়িতে। গিয়ে তার ভাইকে বলে যে রুমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ফোনটা বন্ধ। এরপর রুমার বাপের বাড়ির লোকজন রুমার নামে মিসিং ডায়েরি করে। খণ্ড বিখণ্ড দেহ শনাক্ত হয় রুমার বলে। গ্রেপ্তার হয় রুমার ভাসুর। অসহিষ্ণুতা আমাদের সমাজে একটি ক্রমবর্ধমান রোগ। যাকে পছন্দ করি না, যাকে সহ্য করতে পারি না, তাকে সরিয়ে দাও, খুন করে ফেলো, চিরতরে মুখ বন্ধ করে দাও, এগুলোই চূড়ান্ত অসহিষ্ণুতার লক্ষণ। আর এই রোগে আমরা কম বেশি সবাই আক্রান্ত। এই রোগ মানুষের মানবিক গুণগুলোকে একেবারে নষ্ট করে দেয়। তাই আসুন এই রোগের হাত থেকে মুক্তি পেতে আমরা আরেকটু সহিষ্ণু হবার চেষ্টা করি, একটি সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলার চেষ্টা করি।